নমামি শমীশাননির্বাণরূপं বিভুं व्यापकं ব্রহ্মবেদস্বরূপं নিজং নির্গুণং নির্বিকল্পং নিরীহং চিদাকাশমাকাশবাসং ভজেহং। নিরাকারমোঙ্কারমূলং তুরীয়ं गिराज्ञानगोतीतमीशं गिरीशं करालं महाकालकालं कृपालं गुणागार संसारपारं नतोऽहं। तुषाराद्रिसङ्काशगौरं गभीरं मनोभूतकोटिप्रभासि शरीरं स्फुरन्मौलिकल्लोलिनी चारुगङ्गा लसत्वालबालेन्दुकण्ठे भुजङ्गा चलत्कुण्डलं भ्रूसुनेत्रं विशालं प्रसन्नानं नीलकण्ठं दयालं मृगाधीशचर्माम्बरं मुण्डमालं प्रियं शङ्करं सर्वनाथं भजामि। प्रचण्डं प्रकृष्टं प्रगल्भं परेशं अखण्डं अजं भानुकोटिप्रकाशं त्रयः शूलनिर्मूलं शूलपाणि भजेऽहं भवानी पतिं भावगम्यं कलातीतकल्याणकल्पान्तकारी सदा सज्जनानन्दकरी दाता पुरारी चिदानन्द सन्दोह मोहापहारी प्रसीद प्रसीद प्रभु मन्मथारी न यावत् उमानाथ पादारविन्दं भजन्तीह लोके परे वा नरानं न तावत् सुखं शान्तिसन्तापनाशं प्रसीद प्रभो सर्वभूताधिवासं न जानामि योगं जपं नैव पूजां नतोऽहं सदा सर्वदा शम्भुतोऽहं जराजन्मदुःखौघतातपमानं प्रभो पाहि आपन्न मामीश शम्भो। रुद्राष्टकमिदं प्रोक्तं विप्रेण हरतोषये ये पठन्ति नरा भक्ता तेषां शम्भु प्रसीदति। ॐ नमः शिवाय। ॐ नमः শিবায়। ॐ নমঃ শিবায়। নর্মদে হর। সবাইকে LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করছি। রুদ্রাষ্টকম দিয়ে আজকের এই পাঠ শুরু হলো। শ্রাবণ মাস, বাবার এই পাঠ দিয়ে আজকের রুদ্রাষ্টকম দিয়ে আজকের এই পাঠের শুরু করলাম। রুদ্রাষ্টকম আপনারা শ্রী শ্রী রামচরিত মানস গ্রন্থের উত্তরকাণ্ডে পাবেন। কাকভূষণ্ডিজির যখন সমস্ত রাস্তা যখন সব যখন বন্ধ, তখন কাকভূষণ্ডিজির শ্রী শ্রী গুরুদেব তখন এই রুদ্রাষ্টকম করছেন, মহাদেবের স্তুতি করছেন, মহাদেবকে প্রসন্ন করবার জন্য। কোন পরিস্থিতিতে এটা করা হচ্ছে সেটাকে দেখলেই আপনারা বুঝতে পারবেন যে রুদ্রাষ্টকমের মাহাত্ম্য, মাহাত্ম্যের কথা, রুদ্রাষ্টকমের গুরুত্ব।
যাই হোক, আজকের পাঠে রুদ্রাষ্টকম নিয়ে কথা বলার জন্য আজ ব্যাপারটা নয়, মানে রুদ্রাষ্টকম নিয়ে আজকের এই পাঠ নয়, কিন্তু পাঠের শুরুতে রুদ্রাষ্টকমটা করতে খুব মানে ইচ্ছে করছিল, মন করছিল, সেজন্য রুদ্রাষ্টকম দিয়ে আজকের পাঠের শুরু। তা আজকে সরাসরি আমরা তপোভূমি নর্মদাতে আসবো। ধাবড়ি কুণ্ডের ওখানে যখন শৈলেন্দ্র নারায়ণজি গিয়েছিলেন তখন একলিঙ্গ স্বামীজি দু একটা কথা বলছেন, কিন্তু যাদের গুরুকরণ হয়নি তারা কিন্তু এটাকে, তাদের জন্য এটা খুব দরকার। কি গুরু পূর্ণিমার ওই সময়টাতে তো ওনারা তো পুষ্পাঞ্জলি দিচ্ছেন, ওম তপোনিধি তপস্বিনী সযোগযুক্ত মাচারী তপকলা তপোবলা তপস্বিনী শুভামলা সুরাসনী সুখাসনী কুতাপ পাপ মোচনী তরঙ্গরঙ্গ সর্বদা নমামি দেবী নর্মদা। শৈলেন্দ্র নারায়ণজি বলছেন আমরা সমবেত কণ্ঠে এক একটা মন্ত্র পাঠ করতে করতে পুষ্পাঞ্জলি দিতে লাগলাম। পুজো শেষ হয়ে গেল, পুজো হয়ে গেল এবং হরনার মধ্যে উচ্চারণ করতে করতে তারা আবার সেই ওখানে গুহার ওখানে ফিরে এলেন। এরপর যেহেতু সেদিন গুরুপূর্ণ মানে বলছেন যে আমি গুহাতে ফিরেই কমণ্ডলু রেখে কিছু বনফুল তুলে নিয়ে এলাম। গুরু পূর্ণিমার পুণ্যক্ষণ স্মরণ করে বাবার ফটোটি ফুলে সাজিয়ে তাঁর অপার স্নেহ এবং দয়ার কথা স্মরণ বরণ করতে লাগলাম। আমার দু চোখ বেয়ে তখন জল গড়িয়ে পড়ছে। আর এমন সময় সম্বিদানন্দজি দৌড়ে এসে বলে গেলেন, গুরুজি আ রাহা হ্যায়। আমি বাবার উদ্দেশ্যে প্রণাম করে পাকশালার কাছে যেখানে একলিঙ্গ স্বামীজির আসন পাতা হয় সেই দিকে যেতে যেতে দেখতে পেলাম যে তিনি তার গুহা থেকে এসে বসেছেন। সন্ন্যাসী শিষ্যরা তার কমণ্ডলুর ওপরে ওং নমো ভগবতে বেদব্যাসায় গৌরপাদায় শুকদেবায় শঙ্করাচার্যায় হর নর্মদা বৈ নমঃ শিবায় ইত্যাদি মন্ত্র উচ্চারণ করে পুষ্পাঞ্জলি দিচ্ছেন। কোথায়? তার কমণ্ডলুর ওপরে একে একে প্রণাম করছেন। আমিও কিন্তু আমি উঠবার উপক্রম করতে স্বয়ং একলিঙ্গ স্বামীজি আমাকে বসে থাকতে বলে বললেন যে উননে উনকা গুরুজি কা পূজা করকে তব ইধার আয়া। আমি চুপ করে গেলাম। ওই যে তা উনি তো ওনার পিতৃদেবকেই গুরুদেব হিসাবে মানতেন, সেই হিসাবে তাঁর তো পুজো করে তারপর এখানে এসেছেন। তিনি নিজেই আবার বললেন, দেবাদিদেব মহাদেব জি আদি গুরু হ্যায়, সবকা গুরু এক হি হ্যায়, শিবজি কা পূজা করনে সে গুরু পূজা হো যাতা হ্যায়। দেখুন, যাদের গুরুকরণ হয়নি, আমি এটা আমার আরেক দিদির কাছেও শুনেছিলাম, যিনি যে অবাঙালি শরীর, উনি ওনার উনি বলেছিলেন, ওনার কথাতে আমি উনি বলতেন যে বলতেন মানে ওনার কাছেই শুনেছিলাম, যখন ওনার গুরুকরণ হয়নি তখন দেবাদিদেব মহাদেবকে কিন্তু উনি গুরুজ্ঞানে পুজো করতেন এবং এখানে ভিডিওতে আপনারা একটা জিনিস দেখছেন যে শিবজি কো আপনা গুরু বানায়। তো এই এই যে ছোট ছবিটা দেখছেন, এই এই কথাটা লেখা ছিল কিন্তু অমরকণ্টকে মা নর্মদার মন্দিরে যে মূল যে যেদিক দিয়ে প্রবেশ করছেন আপনি প্রবেশদ্বারটা, মানে মন্দিরের ভেতরে শ্রীবিগ্রহ যেখানে মায়ের, ওই ওইখানটাতে ওই দরজার পাশটাতে লেখা ছিল, ঠিক আছে। এবার যাদের গুরুকরণ হয়নি তারা কিন্তু দেবাদিদেব মহাদেবের কে গুরুজ্ঞানে পুজো করতে পারেন, তারা কিন্তু ওনার কাছে গুরুকরণের জন্য প্রার্থনাও করতে পারেন। আমি বলছি না, একলিঙ্গ স্বামীজি বলছেন যে सबका गुरु एक ही है, शिव जी का पूजा करने से गुरु पूजा हो जाता है, तब भी गुरु पूर्णिमा की एक विशेष तात्पर्य है। इस रोज अपना दीक्षादाता गुरु जी को पूजा करना अवश्य चाहिए। এদিনকে কিন্তু তারকে যে দিদি দীক্ষা দিয়েছেন তার পুজো করা, তাকে স্মরণ মনন করতে কেউ বারণ করছে না, তার পুজো করাও অবশ্যই দরকার। এই যে রুদ্রাষ্টকম নমামি শমিশান যেটা দিয়ে শুরু হলো আজকের এই পাঠ, তো ওটার প্রেক্ষাপট যদি আমরা দেখি, ওখানে কিন্তু দেখব যে কাকভূষণ্ডজি কিন্তু দেবাদিদেব মহাদেবেরই আরাধনা করছিলেন, ওনারই নাম জপে তন্ময় হয়েছিলেন, কিন্তু ওনার যিনি দীক্ষাদাতা গুরুদেব শ্রী গুরুদেব, গুরুদেবের অবমাননা করেছেন। কারণ গুরুদেব এসে, আমি পুরো ঘটনাটা এখানে বলছি না, পরে কোনো একটা পাঠে চেষ্টা করব, এসে দাঁড়িয়ে আছেন এবং তখন উনি কিন্তু সে গুরুদেবের দিকে ধ্যান না দিয়ে দেবাদিদেব মহাদেবের আরাধনা করে যাচ্ছেন এবং তখন কিন্তু মহাদেব রুষ্ট হয়ে গেছিলেন। আবার কিন্তু গুরুদেব রুষ্ট হলে তাকে কেউ রক্ষা করতে পারে না বলে না, কিন্তু তার গুরুদেব কিন্তু এত কৃপাশীল, তিনি কিন্তু দেবাদিদেব মহাদেবের কাছে স্তুতি করছেন, নমামি শমিশান নির্বাণ রূপম। সেই স্তুতিতে তখন আবার দেবাদিদেব মহাদেব প্রসন্ন হচ্ছেন এবং তারপর কাকভূষণজির যে যেরকম একটা রুষ্ট হয়ে গিয়ে দেবাদিদেব মহাদেব যা যা বলেছেন সেখান থেকে আবার কি করে মানে সেটাকে থেকে বেরোনোর পথ মহাদেবই বলে দিলেন, সেটা আলাদা বিষয়। কিন্তু ওই পরিস্থিতিতে এই রুদ্রাষ্টকম লেখা, এই কথাতে কেন এলাম না, ওই যে একলিঙ্গ স্বামীজি বলছেন যে ইস রোজ কিন্তু দীক্ষাদাতা গুরুজি কা পূজা করনা অবশ্য চাহিয়ে, বারণ করছেন না, কিন্তু শিবজি কা পূজা করনে সে গুরু পূজা হো যাতা হয়। যাদের গুরুকরণ হয়নি তারা কিন্তু দেবাদিদেব মহাদেবকে, অনেকে প্রশ্ন করেন আমাদের তো গুরুকরণ হয়নি, কিন্তু দেবাদিদেব মহাদেব সবার গুরু। সদা সজ্জনানন্দ দাতা পুরারে, শিবকে সমান দাতা কোই নেই হোতা হ্যায়, তার মতন দাতা কেউ নেই, তিনি অল্পতেই সন্তুষ্ট হন।